আমি জানি আপনারাও সবার মতোই একই রকমভাবেই ডাল ভর্তা আর হচ্ছে শুটকি ভর্তা খেতে খেতে মুখের একদম বারোটা বাজিয়ে ফেলেছেন। সমস্যা কোথায়? আমি তো আছি। আমার দায়িত্ব হচ্ছে নতুন নতুন রেসিপি দিয়ে আপনাদের মুখে সেই স্বাদ আবার ফিরিয়ে আনা। আজকে যে রেসিপিটা শেয়ার করতে চলেছি সেটা একদমই ইউনিক। যাই হোক, চলুন তবে শুরু করা যাক। প্রথমে এখানে মসুরির ডাল ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। বেশ 2 মুঠো পরিমাণ এখানে মসুরির ডাল নেওয়া হয়েছিল। ভালো করে ধুয়ে এটা থেকে ময়লাগুলো বের করে তারপর হচ্ছে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। একটা কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে একটুখানি লবণ আর একটুখানি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে এটাকে সেদ্ধ করা হবে। সেদ্ধ করার সময় এটার মধ্যে 2-3 কোষ হচ্ছে রসুন দিয়ে নেবেন, তাতে কিন্তু ভালো টেস্ট আসে। একটু পরপর উল্টে পাল্টে একদম পানির শুকানো অবধি এটাকে সেদ্ধ করতে হবে। অপরদিকে হচ্ছে আমাদের শুটকি রেডি করতে হবে। এখানে লোটে শুটকি নেওয়া হয়েছে। শুটকিটাকে মাথা ফেলে তারপর ভালো করে কেটে কুচি করে নেওয়া হয়েছে। ভালো করে কাটতে হবে। বেশ 4-5টা মাঝারি সাইজের, মানে খুব বেশি ছোট না খুব বেশি বড় না সাইজের হচ্ছে লোটে শুটকি নেওয়া হয়েছে। শুটকিগুলোকে এবার ভালো করে কেটে যে কোনো সাইজ দিতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে যে কোনোভাবে কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। কেটে এগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে করে ভেতরে কোনো রকম বালু না থাকে। বালু থাকলে কিন্তু পুরোটা মানে ভর্তার টেস্টই নষ্ট হয়ে যাবে। শুটকি কিন্তু সবসময় ভালো করে ধুতে হয়, যেহেতু এগুলোকে খুব মানে ডিপলি প্রসেস করে তারপরে হচ্ছে বাজারজাত করা হয়। এখানে সবগুলো শুটকি হচ্ছে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ধুয়ে নেওয়া পালা। প্রথমে হালকা কুসুম গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে চটকে ধুয়ে রেখে দিতে হবে। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এগুলো হচ্ছে সোজা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার শুটকিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে করে গায়ে কোনো পানি না থাকে আর কোনো আষ্টে গন্ধ না থাকে। একদম মুচমুচে করে এগুলোকে ভেজে নিতে হবে যাতে করে কোনো ব্যাড স্মেলও না আসে। শুটকিগুলোকে তুলে এখানে বেশ 2 মুঠো পরিমাণ পেঁয়াজ দিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, মানে একটা পেঁয়াজ বেরেস্তার মতো বানাতে হবে। এবার শুটকিটাকে তুলে নিয়ে হচ্ছে বেশ কয়েকটা শুকনো ঝাল আর রসুন ভালো করে ভেজে নেওয়া হয়েছে। তারপর সেগুলো ভাজার পরে যে ডালটা সেদ্ধ করা হয়েছিল সেই ডালটা হচ্ছে একটা প্লেটে নিয়ে ধনিয়া কুচি দিয়ে সরিষার তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হবে। একদম ভালো করে চটকে মাখাতে হবে, এতে করে কিন্তু একদম ভালো একটা টেক্সচার আসে। তারপর সেই ভেজে রাখা রসুন কুচি আর মরিচটা যেটা ভাজা হয়েছিল সেটা হচ্ছে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। সাথে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা, মানে পেঁয়াজের যে ভাজাটা হয়েছিল, যে পেঁয়াজ ভাজাটা, সেটা একদম প্রপারলি মরিচটাকে ভাঙাইয়ে নিতে হবে। আপনারা চাইলে হচ্ছে চিলি ফ্লেক্স যেটা হয় সেটা ইউজ করতে পারেন, সরাসরি যদি মরিচ ভাঙতে না পারেন। অনেক সময় হয় অনেকের যে হাত জ্বলে, যার জন্য মরিচ ভাঙতে পারে না। সে যাই হোক, ভালো করে হচ্ছে মরিচগুলো ভাঙিয়ে এবার দিয়ে দেওয়া হচ্ছে সে ভেজে রাখা শুটকিগুলো। শুটকিগুলোতে কিন্তু এখন কোনো রকম ব্যাড স্মেল নেই, তাই খেতে খুব সমস্যা হবে না কারোই। এবার শুটকিগুলোকে হাত দিয়ে ভালো করে চটকে একদম গুঁড়ো করে নিতে হবে। তারপর পেঁয়াজ বেরেস্তা আর মরিচের সাথে একদম প্রপারলি মিক্সড করে নিতে হবে। এতে করে কিন্তু ভেতরে একদম পারফেক্টলি ঝাল আর পেঁয়াজের যে স্মেলটা থাকে সেটা একদম চলে যায়। মাখানোর পরেই ডালটার সাথে একদম পুরোটা শুটকি সহ সব কিছু একদম প্রপারলি মাখিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের সুস্বাদু মসুর ডাল দিয়ে শুটকি ভর্তা একদম পারফেক্টলি রেডি। এত বেশি মজা হয়েছিল, রিভিউ কিন্তু আপনারা যারা টেস্ট করবেন, যারা ট্রাই করবেন, তারা একদম 100% বলতে পারবেন অনেক বেশি মজা হয়েছিল। অনায়াসে কিন্তু দু তিন প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।